Hello everyone, সবাইকে জানাই শুভ সকাল। চলো এখন এসেছিলাম বাড়ির লোকেশনে, ঠিক যেখানে আমাদের বাড়ি হচ্ছে। আর এখানে খাবার নিয়ে এসেছিলাম, বাবার আমার আর কাকার খাবার আছে। রাত রাত জেগে নাইট ডিউটি করে এসে আবার মাথায় করে এক একটা বালির বস্তা চাগিয়ে চাগিয়ে নিয়ে গিয়ে ওইখানে ফেলছে। এখন কত কটা বস্তা আছে দেখো। মানুষটাকে বলছি যে আমি মাথায় নিই, তুমি আমাকে চাগিয়ে দাও। ও বলছে না, তোকে নিতে হবে না, তুই গ্যাটা হয়ে যাবি। চলো কাজ হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো দিদির বাড়ির জন্য এবার রওনা দেবো। আমার দিদি কোনো রিয়াকশন নেই মুখে, কাজে ব্যস্ত এখন খুবই। আর এই হলো আমার ছোটো দিদা, এটা মামি আর এটা ভাগিনী। তোমার নাম কি একবার বলো? গোবিন্দ। এ হচ্ছে আমার গোবিন্দ মামার ছেলে। প্রভু শ্রীকৃষ্ণর ভোগ প্রাণ মানে <clears throat> খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো আগামীকাল আবার দেখা হচ্ছে, আবার ঘরে গিয়ে আবার এডিট করতে বসতে হবে আমাকে, তারপর আবার বই নিয়ে বসতে হবে। চলো তিন যমরাজ।